আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভগবানের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। দুজন পড়তে বসছে। আমাকে যদি কেউ মনে করেন নতুন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর এই বাচ্চা নেওয়ার ব্যাপারে যদি কোনো কিছু জিজ্ঞেস করে, আমি বলবো রে ভাই, তুই বাচ্চা একটা বাচ্চা হওয়ার পরে না হইলে ওই বাচ্চাটা কমপক্ষে নয় দশ বছর না হইলে আমার মনে হয় আরেকটা বাচ্চা নেওয়াটা ঠিক না। কারণ আগের আগের মহিলারা বলতো যে একটার পর একটা বাচ্চা হইলে ভালো, একসাথে সে দুইটা একসাথে বড় হয়ে যায়, হ্যাঁ দুইটা একসাথে বড় হয়ে যায়, মার কষ্ট হয় না, তারপর আর ঝামেলাও থাকে না, এগুলা বলতো। কিন্তু আসলে যে এগুলা একটা কি ধরনের মারাত্মক ধরনের ভুল সিদ্ধান্ত, এইটা যে মায়ের মনে করেন এক একটা বাচ্চা হওয়ার পরে পরে আরেকটা বাচ্চা হয়েছে, আসলে ওই মাটাই ই করে, সাফার করে কষ্টটা। আমার বাচ্চা দুইটা এত মারামারি করে, এই যে এই টুসু আর এই যে শ্যামা, মানে একটা আরেকটারে মাইরা মনে করেন যে এই এই ওর এনে খামচি দাগ, ওর এনে খামচির দাগ, তো ওই ওই ফুলা এলাইছে এখানে, বাড়ি দিয়ে ওই ফুলা এলাইছে, এইগুলা কাহিনী বুঝছেন।
এই যে দেখেন, এই যে দেখেন।
কিন্তু এগুলা বুদ্ধি না দিয়া আসলে একটা বাচ্চা বড় হওয়ার একটা বাচ্চা হওয়ার পর বড় হইলে ওই বাচ্চাটা যখন মনে করেন মোটামুটি সব কিছুই বুঝে, তখন একটা বাচ্চা নিলে এই সংসারের মধ্যে এরকম একটা মার কষ্টটা হয় না। আসলে এই দেখেন আমি রান্না করতে আসলে দুইটা রেখা এই যে মারামারি করব, একসাথে পড়াইতে বসলে মারামারি করবো, একসাথে খাইতে বসলে, মানে মারামারি ছাড়া কোনো কথা নাই ওদের। কিন্তু এই যে যারা বলেন যে একটার পর একটা বাচ্চা হয়ে গেলে ভালো, দুইটা একসাথে বড় হয়ে যায়, আসলে বাচ্চাগুলা ওদের দিয়ে দেওয়া দরকার যে নে পাইলা তোরা বড় করে দে। আসলে এরকমটা হয় না, কষ্ট হয়ে যায়, মার এই কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। সে আবার ছেলে হইলেও মারামারি লাগে, দুইটা মেয়ে হইলেও মারামারি লাগে, ছেলে মেয়ে যদি ছেলে মেয়ে থাকে তারপরও মানে সমবয়সী বাচ্চা থাকলে ঘরের মধ্যে মনে করেন মার অবস্থা শেষ। কিন্তু এই কথা কেউ কোনো সময় কারো বুদ্ধি দিবেন না যে একটার পর একটা বাচ্চা নিয়ে নিয়ে সাথে সাথে বড় হয়ে, এই বুদ্ধিটা দয়া করে কেউ কেউ দিবেন না। কারণ আসলে যার হয় ওই ওই সমস্যাটা, ওই কষ্টটা কিন্তু তখন ওই মাই বুঝতে পারে, বুঝতে পারছেন? একসাথে বড় হয়ে যাওয়াটা তো কথা না, কথা হচ্ছে যে আসলে আর সেম বয়সের থাকলে যে ঘরের মধ্যে একটা সমস্যা, অশান্তি হয়, ভালো লাগে না। মনে করেন অসুস্থ আছি বা রান্না করতেছি, কাজে ব্যস্ত, তখন দেখা গেছে ওরা দুইটা লাগে গেছে মারামারি, ঝামেলা। আর বাচ্চাদের তো বললা বইলা লাভ নাই, ওরা তো বাচ্চা মানুষ। ওরা দেখা গেছে একটা খেলনা এক জায়গায় পড়ে রয়েছে, কেউ নিতেছে না, যখন ওই খেলনাটা একজন নিয়ে নিব তখন দুজনে দুজনেরই লাগবে ওইটা, তখন ওইটা নিয়ে লেগে গেছে মারামারি। আপনি জামা নিয়ে আসবেন, সেম জামা, একই কালার একই ডিজাইন, তারপরে দেখবেন ওই জামা নিয়েও লেগে গেছে যে আমি এটা নেবো এটা নেবো, কিন্তু ওই জামার মধ্যে কোনো তফাৎ নাই, পার্থক্য নাই, তারপরও লেগে গেছে। উফ।